Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো সকালবেলায় দেখলে আমার বর হচ্ছে ঘর ঝাড় দিচ্ছিল। তো ওটা কেন বলো তো? ওটা হচ্ছে আমি বলেছিলাম যে উপরে বাংকারে হয়তো ইঁদুর মরেছে, সে কারণে ওই দিকটা একটু দেখতে। তো ও দেখে ও কিছু পাচ্ছিল না, নিয়ে আমি ওই বাংকারের পর্দাটা নাড়িয়েছিলাম, তখনই হচ্ছে ইঁদুরটা পড়েছে। আমি বলছি আর একটু দেখো তাহলে আর আছে নাকি, তো ও বলছে নেই নেই, সে করে আর দেখলো না। ওর জন্য আমি রাগ করেছি বলে তো হচ্ছে ও আবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলো। আর দেখো আজকে বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, আর ওই যে মানে গরুটা দেখো বৃষ্টির জন্য ওই গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে আমি সেলাই করছি বসে, ঠিক সামনেটা ওরকম গরুটা দাঁড়িয়ে আছে, তো যেতেও পারছে না। আর ওই গরুটা এইখানটাই থাকবে, হয় আমাদের গেটে না হয় এই তিন চারটে বাড়ির এখানেই থাকবে, সবার গেটে গেটে দাঁড়িয়ে থাকবে, এইটাই। আর এই যে এখন আমি সেলাই করছিলাম হচ্ছে মানে ওপরে সেই ইয়ে টানাবে প্যান্ডেলের, তো আমি নাম জানি না এটার, এটাই করছিলাম, তোমাদের পরে একবার দেখিয়ে দেবো এটা টানানোর পর। আর আজকে হচ্ছে সোমবার, তো আজকে সোমবার, আজকে হচ্ছে আমাদের বাড়ি রাত 12টার সময় পুজো হবে। তো আজকে আমাদের কিন্তু নিরামিষ সব খাওয়া দাওয়া। তো হচ্ছে আর আজকে রাত 12টায় পুজো হবে, আর কালকে হচ্ছে দিনের বেলা একটু ইয়ে হবে, মানে পুজো হবে, আর একটু নগরে বেরোবে সবাই, রাধা কৃষ্ণ সাজবে, সব নগর কীর্তন করতে বেরোবে পাড়াতে। তো হচ্ছে কালকেও অনুষ্ঠান আছে, কিন্তু আমি অনুষ্ঠান আছে কিন্তু আমি সেরকম ভিডিও করতে পারিনি। তো বাড়িতে কাজ থাকলে যেটা হয়, নিজেদের বাড়ির কাজ, নিজেদের সব দায়িত্ব, তো যেটা হয়, তো ওইটাই দেখো এখন নিজের ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি সকালবেলাতে। তো ও ঘুম থেকে উঠলো একটু আগেই, তো আমার চা খাওয়া হয়ে গেছে তখন প্রায়, মানে আমার চা খাওয়ার অনেক পরে ও ঘুম থেকে উঠেছে, এখন বাজে প্রায় ওই 11টা মতো। তো এই যে ছেলেকে এখন রেডি করে দিয়েছি। তারপর এই যে ছেলে দেখছিল আমার গায়ে এগুলো কী লেগে আছে, ওই শাড়িতে ছিল তো অভ্রগুলো, তো ওই শাড়িটাই আমি সেলাই করছিলাম, ওই অভ্রগুলো দেখো আমার মুখে গায়ে এগুলো লেগে পড়েছে। তো হচ্ছে ওগুলোই আমার ছেলে বলছিল যে হচ্ছে কি মা এগুলো কি, তো আমি বলছি ও বুঝতে পারছে না জানো যে কী ওগুলো। তো তারপরে এই যে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, এখন আমি রান্না করব বলে। তো আজকে তো সব নিরামিষ করতে হবে, তো আজকে আবার এই যে কাঁকরোল ভাজা করব আর মোচা করব, আর কি বেশ একটা করব আমার খেয়াল নেই। তো এই যে দেখো মোচাটা এখন সেদ্ধ বসিয়ে দেবো এদিকে, আর হচ্ছে কাঁকরোলটা ভেজে নেব। কাঁকরোলটা ভেজেছি, ভাজার সঙ্গে সঙ্গেই দেখছি নেই, মানে কি বলবো বলো তো, কড়াই থেকে নামাচ্ছি আর হচ্ছে, আর এই যে করবো হচ্ছে লাউ ঘন্ট। তো হচ্ছে কাঁকরোলটা ভেজে নামাচ্ছি আর আমার ছেলে এসে বলছে মা আমাকে দাও একটু, নিয়ে একটা দুটো করে দিতে দিতে আমার এই সব কাঁকরোলটা দেখো ও খেয়ে নিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পর অল্প হয়ে গেছিলো, ও আর খিদেও পেয়ে গেছিলো, ওর একটু আমার রান্না করতে বেলাও হয়ে গেছিলো, সে কারণে ও সব খেয়ে নিয়েছে। আর আমি দিয়েও দিয়েছি। তো হচ্ছে এই যে এখন ভেজে নিচ্ছি, এটা দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো কড়াইয়ে দিয়ে। আর ওদিকে মোচা সেদ্ধ বসিয়েছি নুন হলুদ দিয়ে, তো ওটা বেশি সেদ্ধ হতে হবে না, একটু সেদ্ধ হলেই হয়ে যাবে, মানে একটু গরম জল করে ফুটিয়ে ফেললেই হবে। আমি খুব একটা সেদ্ধ করি না মোচা, পরে যখন আমি ওই মশলা ফসলা দিয়ে করি তখন হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে করি, তো তখনই সেদ্ধ হয়ে যায়, কিন্তু ওই কালো হয়ে যাবে একবারে বসিয়ে দিলে, এ কারণে আগে একটু সেদ্ধ করে নিই নুন হলুদ দিয়ে। তো তারপর আবার এই যে তেল দিয়ে দিচ্ছি দেখো, তারপর এখন করব হচ্ছে ইয়ে লাউ ঘন্ট। তো এই দেখো আমার ছেলে চলে এসছে বাটি নিয়ে, ও কিন্তু খাচ্ছে দেখো, আবার চলে এসছে যে দাও আমাকে খাবো, দেখো হাত দিয়ে বলছে, ও ভাবছে যে বকবে নাকি এ কারণে। তো হচ্ছে এই যে এই কটা ছিল দেখো লাস্টে, তো ওই কটা এই যে দিয়ে দিলাম। আর ও এই যে ওই ঘরে বসে বসে সব খাচ্ছিলো, এই যে আমি সব ওকে দিই, সবও দিইনি, এরপরে এসে আবার নিয়ে যাবে দেখো। তো এইদিকে হচ্ছে দেখো লাউটা দিয়ে দিচ্ছি, তারপর নুন হলুদ দিয়ে হচ্ছে ইয়ে করে নুন হলুদ জিরে বাটা আদা বাটা লঙ্কা এগুলো দিয়ে মানে ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলেই ওই মাখা মাখা টাইপের হয়ে যাবে আর ঘন্ট হয়ে যাবে। তো হচ্ছে এই যে দিয়ে দিয়েছি দেখো। আর লাউ থেকে তো এমনিই জল বেরোয়। তো আর যেন আজকে কী কাণ্ড হয়েছিল, তো হচ্ছে একটা মালা, দুটো মালা গাঁথতে বলেছিল আমার শাশুড়ি মা, বলেছিল তাহলে ঠাকুরের জন্য দুটো মালা গাঁথিস। তো আমি বললাম রান্না বান্না হয়ে যাক, রাতে তো 12টার পর তো পুজো, তো রান্না বান্না হয়ে যাক, বিকেলবেলা আমি মানে ইয়ে করব, ঠাকুরের জন্য মালা গাঁথবো। তো সেই এই দেখো ও আবার চলে এসছে। তো সেই মালাটা আমি গাঁথতে বসেছি প্রায় ওই 4টে নাগাদ। তো হচ্ছে 4টে থেকে 5টা বেজে গেছে, আমার মালা তবু একটাও গাঁথা হচ্ছে না, জানো। মানে কি বলবো, একটাও গাঁথা হচ্ছে না, মানে এত মানে মাথা যন্ত্রণা উঠে গেছে। আর আমার হচ্ছে ঘাড়ে হচ্ছে হয়েছে স্পন্ডোলাইসিস, তো ওইখানে না একটু মাথা নিচু করে থাকলেই তো ব্যথা শুরু হয়ে যায়। আর এই যে ফুলগুলো, এত ফুল, এটা পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, এগুলো দিয়ে বলেছে শাশুড়ি মা মালা গাঁথতে। তো দেখো না, এই যে মালা গাঁথতে বসেও পড়লাম। তারপরে এই মালাটা আমরা চারজনা, সরি পাঁচজনা মিলেও শেষ করতে পারিনি জানো। লাস্টে যত বড় সুতো নিয়েছিলাম কেটে ছোট করে দিয়েছি, তো একটা মালাই বোধহয় হয়েছিল। তো দেখো এই যে কাঁচি দিয়ে হচ্ছে ইয়েটা সুতোটা কেটে নিচ্ছে। আর এটা তো মানে ওই বোটাটা থাকলে, ফুলের পেছনের বোটাটা থাকলে হচ্ছে ভালো লাগবে না দেখতে, সে কারণে বলেছিল যে শাশুড়ি মা বলেছিল যে হচ্ছে ওই বোটাটা ফেলে দিয়ে ফেলে দিয়ে গাঁথতে, তো আমিও সেটাই করছিলাম, ভালো লাগবে। এই দেখো এরকম মাথা নিচু করে করে থাকতে থাকতে আমার না মাথা এত ব্যথা করছিল, লাস্টে আমি আর মালা গাঁথতে পারিনি। তারপর একটু বলল যে হচ্ছে শাশুড়ি মা চা খাবি নাকি, তো হচ্ছে আমি বললাম না চা খাবো না। তখন কিন্তু আমার মাথাটা ব্যথা ওঠেনি, কিন্তু হচ্ছে পরে তার 10-5 মিনিট পরেই আমার মাথাটা এত ব্যথা করতে শুরু করেছে, নিয়ে আমি ভাবছি হয়তো আমি আর মালা গাঁথতে পারবো না, ঠাকুর আমার কাছ থেকে মালা নেবে না আমার হাত থেকে। তো সেটাই হচ্ছে। পরে ভাগ্নি উপোস ছিল, তো ওকে বললাম তোরা তো উপোস আছিস, তাহলে তোরাই মালাটা গাঁথ, আমি তো উপোস থাকতে পারি না। আর দেখো কাপ খুঁজে পাচ্ছি না, তো সে কারণে এই যে গ্লাসে এই যে সেই ভাগ্নি, ভাগ্নির বান্ধবী এই মালাটা গেঁথেছে, আমি গেঁথেছি। আর এখন এই যে আমার ননদ, মামা শ্বশুরের মেয়ে, তো ও গাচ্ছে। দেখো এতটুকু হয়েছে মাত্র। আর আমাদের রাধাকৃষ্ণ অনেক বড় বড়, তোমরা দেখেছো, দেখিয়েছি এর আগে, তো ওর বোনও গাঁথবে আবার। আর এই যে রাতে এখন প্রায় ওই 10টা মতো বাজে, আমরা দেখো তিনজনা মিলে সবজি কাটছি। আমার শাশুড়িও কাটছিল কিন্তু এখন নেই, এখন আমার ছেলে বসেছে ওই জায়গায়। তো ওই কচু, গাটি কচুগুলো হচ্ছে ইয়ে মানে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলো, যেটা জয়েন্ট ছিল। তো এগুলো হচ্ছে কালকের জন্য, জানো, কালকে দুপুরবেলা সবার এখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তো তো সে কারণেই আমরা রাত্রিরে সবজিটা কেটে রাখছি। তো এই দেখো কচুগুলো ওই যে ভেঙে ভেঙে দিচ্ছিলো আমার ছেলে, আর বলছিল তুমি ছুলে নাও, তো ওইটাই। আর এদিকে কাটছিল হচ্ছে পটল, ওইদিকে পেঁপে, এদিকে ঝিঙে টিঙে অনেক কিছুই কাটা হচ্ছিলো। আর এদিকে কুমড়ো কাটার পর এই দানাগুলো বেরিয়েছিলো, তো সেগুলোই ধুয়ে নিয়ে এসে আমি হচ্ছে ভাজা করেছিলাম একটু নুন দিয়ে। তো আজকে আমি পুজোটা দেখাতে পারিনি, আজকে এটুকুই। টাটা, সবাই ভালো থাকবে।